ভিতরে আসি বড় পটল তুলি, পটল পটল নিজের গাছের পটল তুলি। যদি জুক ধরে রে তুবা, তুবা যদি জুক ধরে,
হুম, কামড়াবে নি,
জুক কামড়ালে
রক্ত বাড়াবে নি।
কত সুন্দর পটল। হ্যাঁ এই দেখো পাইকি পয়সি গুহায়। কি জানি পাখি ডাকতেছে মা, বৃষ্টি হবে পাখি ডাকলে। দেখো তুবা দেখো, এরা তোমার জন্য রান্না করবো। মা হাই রে পিপড়ের পিপড়, এর মধ্যে পা দিও না মা, আমার পা জ্বলতিছে, খালি একটু জ্বালা লাগিছে।
হ্যাঁ, ওরে সাথে কি বলবো
ও মা গো মা, ও
পারো ওর খাওয়া পারো, ওটা আর খাওয়া হয় না।
ও তো ওখানে একটা আছে, ওইটা লিয়ার জন্য তো এখানে আসছি।
ও।
এই পাশে থেকে নিতে পারবো না আমি। এখানে দেখি তো আসি পা দিন, দেখি আসি হারাই ফেলাই দিছি। এই সোজা দি কয়টা পটল আছে তোমার কোন জায়গায় দেখলাম এখানে আম্মু দেখো তো।
ওই যে
হ্যাঁ এই যে এখানে।
উপরে,
না এটা ছোট, ওই যে দেখ পিপড় ধরবি নি কল।
ওই জায়গায়।
কোন জায়গায় একটা বড় পটল দেখছি, দেখি ওই জায়গা গেছি, যাই চার পাঁচটা পিপড়ের কামড় খাইছি আমি।